শীতের সময় পিঠে খেতে কার না ভালো লাগে। আজ আমি আপনাদেরকে করে দেখাবো স্বর্ণ পাটিসাপটা পিঠে। এই পিঠেটা দেখতেও যেমনি খেতেও তেমনি। আমি এটা একটা অন্য জায়গায় দেখেছিলাম, দেখে আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি ট্রাই করেছিলাম। খেয়ে এতটা ভালো লেগেছে তো বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই আমি ঝটপট শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার, sujatar Rannaghar-এ সবাইকে স্বাগতম। তো একটা বাটিতে প্রথমে আমি নিয়ে নেব এক কাপ চালের গুঁড়ো। আমি এখানে গুঁড়ো চাল নিয়েছি, আপনারা চাইলে শিলে বেটেও নিতে পারেন। আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা, আর ময়দারও হাফ নিয়েছি সুজি। নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, দিয়ে ওটা একটু ভালো করে মেখে নেব। তারপরে ওই কাপেরই নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ দুধ। দুধ দিয়ে এবারে ব্যাটারটাকে একটু ভালোভাবে মাখবো। প্রথমে এটা একটু ভালোভাবে মেখে নেব। তারপরে এখনও পর্যন্ত সেরকম এটা এখনও মোটা আছে, ওতে আমি আরও এক কাপ পরিমাণ জল অ্যাড করব। তারপরে ওটাকে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো, কারণ সুজি আছে তো ওটা ফুলবে। এরকমই আমার হয়েছে ব্যাটারটা। এবারে ওটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার মতো। এবার আমার লাগবে দুটো গাজর। গাজরটাকে আমি প্রথমে একটু গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ওই গ্রেট করে রাখা গাজরটাকে ভেজে নেব। ঘিটা আপনাদের নিজের ইচ্ছে অনুযায়ী দেবেন, একটু বেশিও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। গাজরটা একটু বেশ ওর জলটা শুকনো হয়ে যাবে, এরকম ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আমার গাজরটা, এই গাজরটা আমার হয়ে গেছে। এবার একটা কড়াতে দিয়ে দেবো এক বাটি দুধ। তবে এই দুধটা কিন্তু খুব ঘন, পাঁচশো গ্রাম দুধটাকে মেরেও এরকম ঘন করে নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেব এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই দুধটা যেহেতু খুব ঘন, আমি আর খুব বেশি গুঁড়ো দুধ দিলাম না। আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ কোরানো নারকেল। দিয়ে ওটাকে বেশ ভালোভাবে নাড়তে থাকবো। এবারে ওর মধ্যে দিয়ে দেব নলেন গুড়। আপনারা পাটালি গুড় দিয়েও করতে পারেন। নলেন গুড় দিয়ে ওটাকে খুব ভালোভাবে ফোটাবো। যখন বেশ ঘন ঘন হয়ে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। এবারে ওটাকে আরও ভালোভাবে নাড়তে থাকবো। বেশ ওটা ঘন ঘন হয়ে আসবে। একেবারে শুকনো করব না, কারণ ওটা ঠান্ডা হলে কিন্তু একেবারে শক্ত থকথকে হয়ে যাবে। ব্যাস এইরকমই আমি তুলে নিয়েছি। ওটা প্রায় ঠান্ডা এখনও হোক। এবার আমার ব্যাটারটা, সুজিটা একটু ফুলে গেছে আর ব্যাটারটা একটু ঘনও হয়ে গেছে। এবার ওই যে ভেজে রাখা যে গাজর, এই গাজরের মধ্যে আমি এক হাতা প্রথমে দিয়ে দিয়েছি ওই চাল মানে চালের গুঁড়োর ব্যাটারটা দিয়ে ওটাকে ওর মধ্যে ভালো করে মেখে নেব।
আরও একটু লাগবে, আমি আরও হাফ চামচ মতো ব্যাটারটা দিলাম, দিয়ে ওটাকে আবারও ভালোভাবে মেখে নেব। আমি এটা হাত দিয়েই মাখলাম, কারণ হাত দিয়ে মাখতেই মানে বেশি ঠিকঠাকভাবে হচ্ছিলো আর কি, চামচ দিয়ে সেরকম হচ্ছিলো না। এবার একটা তাওয়ার মধ্যে আমি একটু ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। এবারে ওর মধ্যেই দিয়ে দেবো এক হাতা পরিমাণ ব্যাটারটা, দিয়ে এ একটু গোল করে নেব। আমার যদিও বা খুব একটা ভালো গোল হচ্ছে না, মোটামুটি হচ্ছে। আর এখানে গোল সেভাবে এলোমেলো হলে কোনো অসুবিধা নেই, কারণ তারপরেই আমি ওর মধ্যেই দিয়ে দেবো ওই যে চালের গুঁড়ো মিশিয়ে রাখা যে ব্যাটারটা মিশিয়ে রেখেছিলাম, ওইটা গাজরের মধ্যে ওটাই এর চারধারে এবার দিয়ে দেবো। আস্তে আস্তে করে গোল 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 করে ওরই চারিধারে ধারে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, দেখতেও খুব ভালো হয়েছে আর খেতেও খুব টেস্টি। আর ঘিটা আপনারা যদি একটু বেশিও দিতে চান কোনো অসুবিধা নেই, কারণ অপূর্ব লেগেছিলো। ঘি দিলেও যে খুব একটা খারাপ লাগবে তা কিন্তু নয়। বেশ, ওটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ওটা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ওর মধ্যেই দিয়ে দেবো নারকেলের পুরটা। এবার পুরটা দিয়ে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে ওটাকে একটু চারিদিক থেকে একটু তুলে নিতে হবে প্রথমে। খুবই সাবধানে করতে হবে, নাহলে হয়তো একটু ছিঁড়ে যেতে পারে। এবারে আস্তে আস্তে করে ওটাকে উল্টিয়ে দেবো। হ্যাঁ, এইভাবে। পুরো ব্যাপারটা যদি আপনারা হাত দিয়েও করেন খুব ভালো হবে, কারণ এটা তো নরম একটু জিনিস, ছিঁড়ে যেতে পারে। এরকম দুই দিক দিয়ে এরকম হাত দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে এরকম করে উল্টিয়ে দেবেন। তারপর ওই দিকটা হয়ে গেলে আবার একটু উল্টিয়ে দেবো। এইভাবে পিঠেটা সব সমস্ত পিঠেগুলো কিন্তু এইভাবেই বানাতে হবে। আর আমার এখানে সময়ের অভাব বলে আমি একটা পিঠে করেই আপনাদের দেখিয়েছি। আপনারা যদি চান তো ভিডিওটা টেনে টেনেও দেখতে পারেন। আর পিঠেটা আমার তৈরিও হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতে অপূর্ব। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।